আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
এমন পাঁচটি আমল সম্পর্কে আজকে আলোচনা করতে চাই, যে পাঁচটি আমল আপনি যদি করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে তার স্পেশাল ফোর্স দিয়ে, তার স্পেশাল অ্যাঞ্জেলস দিয়ে, ফেরেশতা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা প্রোটোকলের জন্য আলাদা একটা ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ পড়েন আপনার সবাই। আল্লাহ আপনাকে প্রোটেকশন দিবেন, আল্লাহ আপনাকে সমস্ত বালা থেকে, মুসিবত থেকে, ডেঞ্জার থেকে, বিপদ থেকে মুক্তি দান করবে। পড়েন সবাই সুবহানাল্লাহ। এক নাম্বার আমলটা শেখাতে চাই। আল্লাহ রসুল বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার ফিস সাবাহি ওয়াল মাসাই কানাত লাহু জান্নাহ। আল্লাহ রসুল বলেছেন, যেই বান্দা সকাল এবং সন্ধ্যায় পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার, বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে অবধারিত করে দেয়।
যেই বান্দা সকাল এবং সন্ধ্যায় সুবহানাল্লাহ বান্দার জন্য জান্নাতকে
পড়েন সবাই সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল বলেছেন, এই তিনটা জিকির এমন একটা জিকির, যেই জিকিরগুলো করলে আল্লাহ তাআলা বান্দার জন্য সুরক্ষার ব্যবস্থা করে দেন, আল্লাহ নিজে তার হেফাজতের দায়িত্ব নিজ জিম্মায় নিয়ে নেন।
এবং আল্লাহ রাসূল বলেছেন, এমন একটা যেই আল্লাহ নিজে তার হেফাজতের
পড়েন সবাই সুবহানাল্লাহ। অতএব এই তিনটা জিকির বেশি বেশি পাঠ করবেন।
অতএব তিনটা জিকির বেশি বেশি কোরআনে আসছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল, মনের প্রশান্তি
ইভেন কোরআনে আসছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মনের প্রশান্তি পাওয়ার জন্য আল্লাহর জিকিরটাই হচ্ছে সবচাইতে উত্তম উপায়।
হচ্ছে সবচাইতে উত্তম।
আল্লাহর জিকির না থাকলে মনের শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না।
আল্লাহর জিকির না থাকলে শান্তি খুঁজে পাওয়া যায় না।
ইভেন হাদিসে আসছে, আফযালু যিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
হাদিসে আসছে
এই চারটা জিকির আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের।
আল্লাহু আকবার। আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাহলে আমরা সকাল সন্ধ্যা এই জিকিরগুলো পাঠ করব।
আমরা সকাল সন্ধ্যা এই জিকিরগুলো পাঠ 2 আয়াতুল কুরসি, 3 নাম্বার পারার সাথে আছে, অনেকে অনেকে নেই।
2 নাম্বার আয়াতুল কুরসি, 3 নাম্বার পাড়ার প্রথম পৃষ্ঠাতে আছে, অনেকের মুখস্থ আছে, অনেকের নেই। যারা জিন থেকে বাঁচতে চান, যারা বিপদ থেকে বাঁচতে চান, যারা মুসিবত থেকে বাঁচতে চান, আয়াতুল কুরসির আমলটা অবশ্যই করতে হবে।
যারা জিন থেকে বাঁচতে চান, যারা বিপদ থেকে বাঁচতে চান, মুসিবত থেকে বাঁচতে চান, আয়াতুল কুরসির আমলটা অবশ্যই ইভেন আয়াতুল কুরসি এমন একটি আমল যে আমলটা আপনাকে থেকে বাঁচাবে।
ইভেন আয়াতুল কুরসি এমন একটি আমল, যে আমলটা আপনাকে জিনের হাত থেকে বাঁচাবে। আয়াতুল কুরসি এমন একটা আমল, আপনি বিপদে পড়ে গেছেন, চতুর্পাশে সব অন্ধকার, কিছু দেখা যায় না, মনে হচ্ছে এই তো শেষ, দেয়ালে আমার পিঠ ঠেকে গিয়েছে, আয়াতুল কুরসি আপনাকে সে বিপদ থেকেও রক্ষার ওয়াসিলা হিসেবে কাজ করবে।
আয়াতুল কুরসি এমন একটা আমল, আপনি বিপদে পড়ে চতুর্পাশে দেখা যায় না, এই তো শেষ, দেয়ালে আমার উঠে গিয়েছে। আয়াতুল কুরসি আপনাকে থেকেও রক্ষার ওসিলা হিসেবে
সুবহানাল্লাহ পড়ে সবাই। আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক নামাজের পরে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মউত।
আল্লাহর হাবিব বলেছেন, আয়াতুল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক নামাজ পড়ে, লাম ইয়ামনাহু
সে ব্যক্তি এবং জান্নাতের মাঝে একটাই দেওয়াল থাকে, এটার নাম মৃত্যু।
জান্নাতের মাঝে একটাই দেওয়াল থাকে, এটার নাম সে মরে না, তাই সে জান্নাতি হয়, সে মরলেই জান্নাতি
সে মরে না তাই সে জান্নাতি হয় না, সে মরলেই জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? অতএব আয়াতুল কুরসি it's a most powerful, এটা অনেক শক্তিশালী।
অতএব আয়াতুল কুরসি এটা অনেক শক্তিশালী।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিপদে পড়লে, জিন ধরলে এই আমলটা আমরা সকলে করব।
নামাজ বিপদে পড়লে, জিন ধরলে এই আমলটা আমরা ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। 3 নাম্বার, তাসবিহ এবং দোয়া করার একটা অভ্যাস করবেন।
3 নাম্বার, তাসবিহ এবং দোয়া করার একটা অভ্যাস করুন।
তাসবিহ পাঠ করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে পানাহ চাওয়ার একটা অভ্যেস করবেন।
তাসবিহ পাঠ করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে পানাহ চাওয়ার একটা অভ্যাস করবেন।
যেই বান্দা আল্লাহর কাছে যত বেশি পানাহ চায়, আল্লাহ তাকে বিপদমুক্ত করেন, আল্লাহ তাকে আযাব মুক্ত করেন, আল্লাহ তাকে শয়তানের ওয়াসওয়াসার থেকে মুক্তি দান করে।
যেই বান্দা আল্লাহর কাছে যত বেশি পানাহ চায়, আল্লাহ তাকে আল্লাহ তাকে আযাব, আল্লাহ তাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি দান করে।
পড়েন সবাই সুবহানাল্লাহ। হাদিসে আসছে, মান ক্বালা রব্বি আউযু বিকা মিন কুল্লি শাইইন ফি সাবাহি ওয়াল মাসাই হাফিযাহুল্লাহ।
হাদিসে আসছে, মান ক্বালা রাব্বি আউযু বিকা মিন কুল্লি শাইইন
যেই বান্দা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় পড়ে, আপনারা আমার সঙ্গে পড়বেন, খুবই সহজ দোয়া, আউযু বিকা মিন কুল্লি শাইইন, এর অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাই সমস্ত খারাপি থেকে, সমস্ত আপদ থেকে, সমস্ত বিপদ থেকে।
যেই বান্দা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় পড়ে, আপনার আমার সহজ আউযু বিকা কুল্লি শাইইন, কাছে পানাহ চাই সমস্ত খারাপ, সমস্ত আপদ, সমস্ত বিপদ থেকে, সকাল এবং সন্ধ্যা এই আমলটা যে বান্দা করবে, আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে
সকাল এবং সন্ধ্যা এই আমলটা যে বান্দা করবে, আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে মুক্তি দান করবে। পড়েন সবাই সুবহানাল্লাহ। 4 নাম্বার, সুন্নত নামাজ বেশি বেশি পড়া।
4 নম্বর, সুন্নত নামাজ বেশি বেশি।
হাদিসে আসছে যে এই সুন্নত নামাজটা আপনার জন্য প্রোটেকশন হয়ে কাজ করে।
হাদিসে আসছে সুন্নত নামাজটা আপনার প্রোটেকশন হয়ে যারা সুন্নত পড়ে বেশি, যারা সুন্নত আমল হয়ে যায়, তাদের জীবনে আল্লাহ তাআলা বরকত দান করেন।
যারা সুন্নত পড়ে বেশি, যারা সুন্নতের আমলে অভ্যস্ত হয়ে যায়, তাদের জীবনে আল্লাহ তাআলা বরকত দান করেন। তাদের জীবনটাকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতার মাধ্যমে প্রোটেকশন দিয়ে দেয়।
জীবনটাকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতার মাধ্যমে প্রোটেকশন দিয়ে দেয়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? অতএব যদি আপনি প্রোটেকশন পেতে চান আল্লাহর ফোর্সের মাধ্যমে, আল্লাহর ফেরেশতার মাধ্যমে, আল্লাহর দায়িত্বে যদি আপনি যেতে চান, বেশি বেশি সকাল এবং সন্ধ্যা প্রত্যেক নামাজে, প্রত্যেক নামাজের পরে ফ্রি টাইমে সুন্নত নামাজ যা যা আছে, সুন্নত আমল যা যা আছে, এই আমলগুলো করবেন।
যদি আপনি প্রোটেকশন পেতে চান আল্লাহর ফোর্সের মাধ্যমে, আল্লাহর ফেরেশতার মাধ্যমে, আল্লাহর দায়িত্ব যদি আপনি যেতে চান, বেশি বেশি সকাল এবং সন্ধ্যা প্রত্যেক নামাজ ফ্রি টাইমে নামাজ যা যা আছে, আমল যা যা আছে, এই আমল ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? 5 নাম্বার, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নাম স্মরণ করে বের হওয়া।
ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নাম স্মরণ করে যখন বের হবেন আল্লাহকে স্মরণ
ঘর থেকে যখন বের হবেন আল্লাহকে স্মরণ করে বের হওয়া। আল্লাহ রসুল বলেছেন, ইদা খরাজা আহাদুকুম মিন বাইতিহি ফালিয়াকুল বিসমিল্লাহ ফায়ুকালু লাহু ওয়াইকা ওয়া হাফাযাহু। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার আগে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাকে তার দায়িত্বে নিয়ে নেন, আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে নিজেই রক্ষা করেন।
বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার আগে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাকে তার দায়িত্বে নিয়ে নেন, আল্লাহ তাকে বালার থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে নিজেই রক্ষা
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব মাথায় রাখতে হবে, বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন, সকলেই দোয়া পাঠ করবেন এবং যে আমলগুলো শিখালাম, আয়াতুল কুরসির আমল, সকাল সন্ধ্যার আমল, সুন্নতের আমল, বাড়ি থেকে বের হওয়ার সময়ের আমল, যে আমলগুলো বললাম প্রত্যেকটা আমল আমরা করব।
অতএব মাথায় রাখতে হবে, বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই সকলেই দোয়া পাঠ যে আমলগুলো শিখলাম, সকাল সন্ধ্যার আমল, সুন্নতের আমল, বাড়ি থেকে বের হওয়ার সময় আমল, যে আমলগুলো বললাম প্রত্যেকটা আমল সবাইকে বিপদ মুসিবত বালা থেকে হেফাজত
আল্লাহ আমাদের সবাইকে বিপদ, মুসিবত, বালার থেকে হেফাজত করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।